এত সুন্দর মেলা, এত সুন্দর একটা হোটেলে আয়োজন করা হয়েছে।
আইয়া তো খুব ভালো লাগছে।
ফেয়ারটা একটু অন্যরকমই, কারণ সবাই জানে এখানে হচ্ছে ওয়েডিং কার্নিভাল হচ্ছে, এর মধ্যে র্যাম্প শো, মানে সবকিছু মিলে আমরা খুব ভালো একটা মুহূর্ত কাটাতে পারছি। অলরেডি আজকে সেকেন্ড ডে চলতেছে, ফার্স্ট ডে আলহামদুলিল্লাহ ভালোই রেসপন্স পাইছি। আজকে এত ক্রাউড যে মানে বাইরে গেট বন্ধ করে দিতে হয়েছে, এত ক্রাউড মাশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আমার আছে।
ওয়েডিং থিমে তো আমাদের অনেক পরিচিত জিয়া লাইটিং, শিখ, কাশি, সেই যে পার্বণ, ওদেরকে দেখতেছি, ওরা স্টল দিছে ওয়েডিং এর জন্য। তো আমরা তাদের উপরেই সবসময় ভরসা করি যে কোনো বিয়ের জন্য। তো ওই থিম অনুযায়ী মেলাটা খুবই সুন্দর হয়েছে। প্লাস মানুষের যে ভিড়, মানুষের যে উত্তেজনা, সেটাও খুবই ভালো লাগছে আসলে। এটা একটা এনজয় করার মতোই ব্যাপার।
গ্র্যান্ড সিলেটকে কি বলতে চান এই মেলা সম্পর্কে?
অসংখ্য ধন্যবাদ দিতে চাই আসলে, ওনাদের মতো বড় বড় প্রতিষ্ঠানই তো এরকম একটা মেলা আয়োজন করবে।
এখানে সব ধরনের পিঠা পাবেন, নকশি পিঠা, গোলাপ পিঠা, ঝিনুক পিঠা, মাছ পিঠা, চিংড়ি ভেন্ডি, খেজুরের বরফি, চিকেন রোল, চিকেন ভেন্ডি পিঠা, মানে কতটা আইটেম বলবো, অনেকগুলো আইটেম যা বলা সম্ভব। আর আমার কাছে হোমমেড সব ধরনের আচার পাবেন, তেঁতুলের আচার আছে দইরা, খেজুরের আচার সহ পাবেন, নাগামরিচ, খেজুর, রসুন, আম, আর ওগুলো তো আছেই। আলকমন কিছু আছে মনে করেন, যেমন খেজুরের আচারটা, এটা খাইলে অনেকটা সমস্যা দূর হয়। খেজুরের আচারটা খায় যার মাথা ব্যথা আছে 5 মিনিট ওয়েট করবে, এটা সামনের প্রক্রিয়া দেখাই দিব যে 5 মিনিট পর যদি উনি সুস্থ হয় তাহলে তো বুঝতে পারবেন যে মাথা ব্যথা কমতেছে, আর ক্লান্তি দূর হবে 5 মিনিটের ভিতরে।
কালকে যারা খাই মানে খাবার খাইছে, আজকেও আবার আসতেছে ওই একই জিনিসের জন্য।
তো কয়টার দিকে আপনাদের কাস্টমাররা আসে?
আমাদের 10টা থেকে 10টার মধ্যে আমরা শুরু করি, 10টা থেকে 10টা।
শুরু করে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো গ্র্যান্ড sylhet এন্ড রিসোর্ট এইরকম যে একটা আয়োজন করেছে, গ্র্যান্ড sylhet সম্বন্ধে কিছু বলেন যে এইরকম আয়োজন আপনারা প্রতি বছরে যান কিনা বা আপনাদের জন্য উপকার হয়েছে?
আমরা আশা করি যদি আমাদের ম্যানেজমেন্ট, হ্যাঁ অবশ্যই আমাদের ম্যানেজমেন্ট যদি প্রত্যেক বছর এটা করে তাতে আমাদের জন্য ভালো, আমাদের ফুড সম্পর্কে আরো সবাইকে জানাইতে বুঝাইতে পারবো, আর ভালো রিভিউ আসতেছে।